সকালবেলা উঠেই পাস্তা করে নিয়েছি, এখন সকালের টিফিন খাওয়া হবে। Hello everyone, good morning, welcome back to our channel Suchi Sourav's world. আমাদের চ্যানেল নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে জুনের ষোলো তারিখ রবিবার। সকালবেলা এখন টিফিন করে তারপর ভিডিওটা শুরু করলাম। তোমার টিফিনটা রেডি করেছি, এখনও খাওয়া হয়নি। কটা বাজে জানো? সাড়ে এগারোটা। মানে এখন থেকে শুরু হলো সকাল, এরপর তো সারাটা দিন পড়ে আছে, কাজকর্ম পড়ে আছে। জামা কাপড়টা ভিজিয়ে রাখলাম, ধোবো পরে। এখন আপাতত টিফিনটা খেয়ে নিই। আর এই পাশে একজন বসে আছে যে আমার একটু ভিডিও করে দেয় না। না মুখটা দেখো, হাসবে না রাগ করবে কিছু বুঝতে পারে না। তো চলো এখন আপাতত সকালের টিফিনটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
সবজি কাটতেছ?
হুম, সবজি কাটছি। এই যে এখানে রান্না হবে পটল,
পটল, পটল চিংড়ি।
পটল চিংড়ি হবে। আর এই ওলটা ভাবছি কি তোমাকে তো পুরো একটুখানি ভাতে দেবো।
ওলটা বের করো।
হ্যাঁ বের তো করবো, এখন আটাটাও যাবে হাত হাত লাগালে।
ওলো ওলো আটা হয়ে যাবে।
হ্যাঁ একটা লাল লাল কেমন একটা লাগে না, লালা লালা টাইপের। তো ভাবছি কি তুমি তো সিদ্ধ খাবে, আর বাকিটা দিয়ে একটুখানি পটল চিংড়ি আর একটুখানি ওল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করে নিই।
লালা লালা। হুম। আরে অনেক ঝামেলা হয়ে যাবে। তুমি তুমি ওল দিয়ে শোনো না, আমি কথা যেটা বলছি, আজ এখন বারোটা বাজে, ঠিক আছে?
ঝামেলা হবে না। হুম, বারোটা না, সাড়ে বারোটা।
ঝামেলা, সাড়ে বারোটা বাজে, অত বেশি ঝামেলা করার দরকার নেই, চপচপ করে করো, খেতে বসবো।
ঠিক আছে, বেশিক্ষণ সময় লাগতো না।
না, অনেকক্ষণ সময় লাগবে, বেশি কিছু করতে হবে না। হ্যাঁ, না কিছু করতে হবে না।
আর রাত্রিবেলা আবার কি খাবে?
রাত্রিবেলা রুটি খেয়ে নেবো।
তাহলে তো লাগবে না তরকারি।
লাগবে না, ওই জন্য তো ডালটা করতে বললাম তোমাকে।
ঠিক আছে।
ডালটা খেতে চায় না।
হুম, ডালটা খেতে চায় না, চুপ করো, বেশি একেবারে না।
হুম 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 হুম। হুম, রান্না কত দূর? হ্যাঁ,
এই যে চলছে, এখানে ভাত হচ্ছে আর এখানে এই যে পটল চিংড়ি কষানো হচ্ছে।
চলছে।
ব্যাস এইটা হলেই রান্না হয়ে যাবে।
চিংড়িগুলো কোথায়?
চিংড়ি আছে, ছোট চিংড়ি না, অত তো বোঝা যাবে না।
ওকে ওকে। এটা আবার কি হবে?
আর এটা কিছু না,
এটাকে তুমি সেই করলে সেই ওল ওল আলু দিয়ে।
ওই আলু দিয়ে এই যে অল্প কটা চিংড়ি মাছ রেখেছি।
চিংড়ি তো কালকে তাহলে একটু বেশি করে নিতে পারতে।
ঠিক আছে, অসুবিধা নেই। এইটা দিয়ে ওল দিয়ে মশলা দিয়ে হবে। আর এখন হচ্ছে পটল চিংড়ি। আর ডালটা করলাম না কেন বলো তো, কালকে তো সোমবার, কালকে তো তুমি এমনি এসে করবে।
ওকে। কেন? হুম, আমি বুঝতেই পেরেছিলাম তোমার মুখ কালকে তোমার ডালটা খেতে ইচ্ছা করছিল না।
ডালটা খেতে ইচ্ছে হয়, কারণ কালকে তো তোমাকে নিরামিষে তো ডালই দিতে হবে, ডাল আর ভেন্ডি ভাজা দেবো, ওর জন্য আজকে আর ডাল করলাম না,
হুম হুম। ওকে ওকে ওকে, চ্যাম্পিয়নের মতো কাজ করেছে।
কারণ কালকে তো ডাল খেতেই হবে, নিরামিষ নাহলে তোমায় কি দেবো।
হুম, বৃষ্টি আসবে বলে মনে হচ্ছে না।
না রোদ উঠেছে, রোদ উঠেছে। এই এখন এটা হয়ে গেল, এটা করবো, অনেক দেরি হয়ে গেল।
হুম, একটা কত হয়ে গেল?
ঘুম থেকে উঠে দেড়টা বাজে, ঘুম এখনো তাও রান্না হয়নি।
এক দেড়টা বেজে গেছে।
ঘুম থেকে উঠতেই তো কতক্ষণ সময় লেগে যাবে। কি হলো ওটা?
হুম, জল লেগেছে, লেগেছে কোথা থেকে?
কি কোথায় লেগেছে? ঠিক আছে যাও,
ওকে ওকে, পটল চিংড়িটা একদম কষিয়ে করো, কষিয়ে, বুঝলো, কষিয়ে একদম।
কষিয়েই হবে, যাও, ডিস্টার্ব না করলে কষিয়ে হবে।
ওকে।
এখনই ময়দা মাখছো নাকি?
ইয়েস,
ভাইয়া।
একটু পরে তো বিকেল পাঁচটা বেজে যাবে, তিনটে বাজে, তাহলে স্নান করে খাওয়া দাওয়া করতে করতে টাইম হয়ে যাবে।
হুম, এখন তো তিনটে বাজতে চললো।
আর ময়দাটা মাখা থাকলে একটু ইসে হবে না, সুবিধা হবে।
হুম, ওইটাতে কি হচ্ছে ওইটাতে?
ওটা তো ওই যে ওলের তরকারিটা হচ্ছে, ওল আলু দিয়ে চিংড়ি মাছের মশলা, ব্যাস এটা হলেই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
যাও তুমি স্নান করে নাও, আমি তারপর ঝটপট করে স্নান করে খেতে দিতে পারবো।
হুম, ওকে ওকে, কই দেখি এটাতে কি হচ্ছে। আচ্ছা, ওলের ব্যাপারটা।
হুম,
হুম, বুঝলাম। ঠিক আছে, ওকে।
এখানে এই যে ময়দা মাখাও রেডি।
চ্যাম্পিয়নের মতো কাজ করেছো। ঠিক আছে।
কারণ স্নান করে খেয়ে দেওয়া উঠার ভালো লাগবে না, তাই জন্য এখন করেই রাখি।
হুম, ওকে। ওলটা মাখছো তো?
হুম, এই তো লেবু কেটে রেখেছি।
লেবু দেবে কিন্তু। ওকে ওকে ওকে।
এর মধ্যে আজকে আলু দিইনি কিন্তু, শুধু ওল মাছটা।
না না, আলু কেন লাগবে? আলু লাগবে না, আলু লাগে নাকি এর মধ্যে?
দুপুরে খাওয়া দাওয়া করতে বসেছি। এই যে এখানে ভাত ওল মাখা হচ্ছে, আর এখানে কি আছে দেখিয়ে দাও।
এটা তো মনে হচ্ছে পটল চিংড়ি।
না এটা ওল।
না সরি, এটা ইয়ে ওল চিংড়ি, এইটা পটল চিংড়ি। আর ওই নামটার নামটা ভুলে, দশেরা দশেরা।
কি আম এটা? দশেরা, দশেরা, দশেরা আম।
এটা
আর ভাত আর ওল মাখা, ব্যাস এই দিয়ে ঝটপট করে খাবার দাবারটা খেয়ে নিই।
বাবারে, অনেক ফাটাফাটি খাবার একদম।
ফাটাফাটি খাবার না?
হুম।
চলো ঘুরতে যাওয়ার সময় ওর একটা জায়গায় কোথায় নিয়ে বেরাবে, এখন বলছে একটু জামা কাপড়গুলো গুছিয়ে রেখে যাও, নাকি খটমল ঢুকে যাবে জামার মধ্যে। আমি ভাবলাম যে এসে গোছাবো, তা হবে না,
আরে তুমি জিনিসটা বোঝো না, তুমি করো না, চেষ্টা করো।
এর জন্য এখন রেডি হয়ে এগুলোকে গুছিয়ে রেখে আমাকে যেতে হবে।
ঠিক আছে চলো, ঠিক আছে, এসিটা অন করে দাও। ঠিক আছে, এসিটা অন করে দাও।
আর লাগবে না এসি অন করতে, হয়ে গেছে।
হুম, দেখছি কোথায় যাওয়া যায়।
কোথায় যাবো এখন? কি একটা নাকি হেভি সুন্দর সন্ধান পেয়েছে, কি সুন্দর জায়গা, আমি নাকি খুব খুশি হয়ে যাবো গেলে। তার জন্য আমাকে বলছে একটু কাজ করে যা চলো, তাহলে খুব খুশি হয়ে যাবে যেখানে নিয়ে যাচ্ছি।
হুম হুম
দেখা যাক কোথায় নিয়ে যাচ্ছে, তোমাদের সাথে শেয়ার করছি যে কোথায় নিয়ে যাচ্ছে।
হুম।
এতক্ষণ নাক ডেকে ঘুমালো, এখন কটা বাজে?
না, কি আর কি হয়েছে তাতে?
সাতটা কুড়ি। এখন উঠলো, উঠে এখন আমাকে বলছে আগে এগুলো একটু গুছিয়ে রাখো, নাহলে কিন্তু খটমল ঢুকে যাবে। রেখে চলো নিয়ে যাচ্ছি। চলো আমিও যাই, উঠে আবার কাজ আছে আরো অনেক।
হুম,
চলো হয়ে গেছে, হয়ে গেছে, ফ্যানটা চালিয়ে দাও আমাকে।
বলো।
তুমি বলো কোথায় নিয়ে যাচ্ছ?
আমি করে জানবো কোথায় নিয়ে যাচ্ছি?
মা তুমি নিয়ে যাচ্ছ, তুমি জানো না যে কোথায় নিয়ে যাচ্ছে, না কি ধরনের কথা বলো।
বলো।
রাস্তায় তো বেরিয়ে গেছি, কিন্তু কোথায় যাচ্ছি জানি।
হুম, হুম, এমনি এমনি ঘুরতে যাবো। মিষ্টি দই।
কোথায় পেলে এটার খোঁজ?
হুম, আজকে খুঁজতে খুঁজতে ইয়েতে নেটে খুঁজতে খুঁজতে এই দোকানটার নাম দেখালো।
এটার খোঁজ কোথায় পেলে? মিষ্টি দই তো ঠিক আছে, এখানে আবার জল ভরাও আছে। হাতের নাগালে এত সুন্দর জিনিস, সেটা তো আগে ভাবতেও পারিনি। মানে এতদিন কোথায় ছিল এটার খোঁজ? তো বুঝতেই পারছো কোন দোকানে এসেছি কি। তো দাঁড়াও আপাতত কি কি খাবো সেটা ডিসাইড করে নিই, তারপর তোমাদের সাথেও শেয়ার করছি। আমরা মিষ্টির দোকান থেকে বেরিয়ে এখান থেকে ঠাকুরের ফুলটা নেব, নিয়ে বাড়ির দিকে যাব। আর মিষ্টির দোকান থেকে কী কী কিনলাম, কি খেয়েছি, দোকানটা কোথায়, তার পুরো ডিটেলসটা আমাদের ডবল পেটুক চ্যানেলটায় চলে যাবে, ঠিক আছে? ওই ওই চ্যানেলটায় গিয়ে তোমরা ভিডিওটা দেখতে পারবে। তো চ্যানেলের লিঙ্কটা আমি অবশ্যই ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা চেক করে নিও।
কি নিয়ে আসছো?
খাজানা।
খাজানা?
ইয়েস, এটা এই যা জিনিস, এটা খাজানার থেকে কম কিছু নয়।
দেখাও দেখি খাজানা কিরকম। সামনে রাখো, সামনে রাখো।
দেখো এগুলো নিয়ে এসছি ঘরে আমরা, ঠিক আছে? এই যে খাজানা, এইগুলো সন্ধান পেয়েছে, এগুলো আনতেই আমরা গেছিলাম। এবার দোকানের নাম, দোকানের নামটা কি বাংলায় লেখা আছে? না, দোকানের নামটা এর সাথে লেখা নেই প্যাকেটে। আমাকে দিচ্ছেই না, মানে আমাকে ভুলেই গেছে।
হুম
এবং দোকানে গিয়েও দোকানে গিয়েও মিষ্টিটা কিনে আমাকে না দিয়ে খেয়ে নিচ্ছে মিষ্টি দইটা। এই মানুষটা, ঠিক আছে, আমাকে না দিয়ে নাকি কিছু খায় না, সে দোকানে গিয়ে মিষ্টি দই পেয়ে খেতেই মানে খাচ্ছে তো খাচ্ছে, খাচ্ছে তো খাচ্ছে, দাঁড়াও আমি আগে না আগে বলি, খাচ্ছে তো খাচ্ছে, আমি যে পাশে আছি মানে কোনো হুঁশ নেই।
হুম না না না
আমি ওকে বলছি কি গো আমাকে একটু দাও, তারপর দিল। দেখো বাড়িতে এসে কটা খাওয়া গেল, দুখানা, দুখানা কচুরি শেষ।
হুম
এখন আমি বলার পর আমাকে বলছে নাও নাও, এখন ভিডিও করছে না, দেখতে পাচ্ছে যে ভিডিও করছি, অমনি মুখের মধ্যে এখন দিচ্ছে যে খাও, অল্প করে দেবে।
না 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 না, অল্পই তো।
হুম
তোমার তুমি বলো, হুম করছো কেন? ফাটাফাটি তো। তাহলে পুর পুরো ভরে ভরে দেওয়া।
বলো। আর এই যে মিষ্টি দই একটা বরমশাই খেয়ে এসেছিল, আর একটা নিয়ে আসা হচ্ছে। এখানে এই যে বেক রসগোল্লা আছে, জল ভরা আছে, বেক রসগোল্লা একটু রসটা পড়ে গেছে, আর এখানে এটা কি বলে গজা আছে। এখন খাওয়া দাওয়া চলছে, আমাকে পাত্তাই দিচ্ছে না।
এই তো দিচ্ছি তো।
দিচ্ছ পাত্তা দিচ্ছ? এসে একটা ভালো খাজানা বাড়ির সামনে খুঁজে পেয়ে গেলাম, ঠিক আছে?
হুম
এতদিন কোথায় ছিলাম সিরিয়াসলি।
হুম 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 হুম।
এবারে ডায়াবেটিস কেউ ঠেকাতে পারবে না। এই যে দোকানের খোঁজ পেয়ে গেছি, এইবারে ডায়াবেটিস কেউ আটকাতে পারবে না।
এই না না না, এই দই খেলে ডায়াবেটিস হবে না। পরোটা হয়ে গেছে। এখন কি করবে তুমি এগুলো?
এখন ওই আলু দিয়ে আলুর তরকারি করবো একটু, পরোটা খেতে যাবে, তাই কালকে সকালে তাহলে খেয়ে যেতে পারবে তুমি আলুর তরকারি দিয়ে।
হুম হুম কালকে তো ভেজ।
হ্যাঁ আমি আমি তো আম দিয়ে খাবো, কিন্তু তুমি তো আম দিয়ে খাবে না, তার জন্য এসে করবো।
হুম
আর এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে কালকে, আর এখানে এখন আলুর তরকারিটা করে রাখবো, আর কালকে ভাজার জন্য এই যে এটা কেটে রাখবো।
হুম ভেন্ডি ভেন্ডি ওকে।
ভেন্ডির তরকারি হবে, এর জন্য ভেন্ডি আলু কেটে রাখবো।
আর কালকে ডাল।
হ্যাঁ ডাল আর ভেন্ডি ভাজা দেবো।
ঠিক আছে, ওকে ওকে।
আর এই যে পরোটা রেডি। এই তো করলাম এটা, তুমিও তো করলে।
আর আমি হুম ঠিক।
যাও আমি এগুলো করে নিই। রাতের খাবার খেতে বসে গেছি। এটা হচ্ছে একদম কি বলে রিয়েলিস্টিক ব্লগ, যেরকম ভাবে খাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
হুম।
এই যে এই দুটো মিষ্টি এখানে আছে, পরোটা, আর এই যে বরমশাইকে তরকারি তুলে দিয়েছে, আর আমি এখানে এই যে একটু এখানে তরকারি আছে, এখন এখানে একটু তরকারি আছে, এখন এইভাবে খেয়ে নেবো।